না, আজকে শুক্রবারে আমাদের অফিস এখনো ছুটি হয়নি, আমরা দশটায় বেরোবো। আমাদের অফিসে চাপ থাকায় শুধু আয়রন ম্যানদেরকে অফিসে রাখা হয়েছে। যারা লাইভে যুক্ত হচ্ছেন দয়া করে একটা করে কমেন্ট করবেন। আপাতত গার্মেন্টস জীবন নিয়ে ভিডিও শুট করতেছি। আসলে শুক্রবারের দিনও অফিস, বুঝতেই পারতেছেন ভিডিও দেওয়ার মতো কোনো সময় নাই। তারপরে ভালোবাসার মানুষরা যারা আমার ভিডিওগুলো দেখেন, ধন্যবাদ সবাইকে।
ভালো না? হ্যাঁ, যাব না, ভালো না, চলো।
চলো তো কোনো কাম করো, বাড়ি যাওয়া হইবে। জীবনদা কি করতেছেন আপনি?
দাদা কাজ দেখান, কি কাজ করতেছে? Box plate iron. আসলে আমাদের মাত্র কয়েকদিন থাকায় ঠিকমতো হচ্ছে না লাস্টের আধা ঘন্টা। তো ধন্যবাদ সবাইকে, ষোলো জন আছেন, দয়া করে সাপোর্ট করবেন এবং আপনাদের সাপোর্ট নিয়ে এগিয়ে যেতে চাই ভালোবাসা মানুষেরা। আর চ্যানেলটা খুলেছিলাম ভালো কিছু করার জন্য, বাট চাকরি জীবনে এখন শুক্রবারের দিনও ছুটি নাই, ভালো কিছু করতে পারতেছি না। ইনশাল্লাহ ভালো কিছু হবে, আপনাদের সাপোর্ট ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। ছোটো মানুষ, কোনো কিছু ভুল হলে ভুলগুলো ধরিয়ে দেবেন। আর কী রিলেটেড ভিডিও চান, কী ধরনের ভিডিও চান, কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা অনেক আগে থেকেই খোলা, কিন্তু আমি এখনও মনিটাইজেশন অন করতে পারিনি। আসলে আমার চ্যানেলে ওয়াচ টাইম অনেক কম, আর এই ওয়াচ টাইম পূরণ করার জন্য ভালো কিছু কন্টেন্ট তৈরি করা দরকার, সেটারও সময় হচ্ছে না। আসলে গার্মেন্টস জীবন অনেক কষ্টের, যারা করে একমাত্র তারাই বোঝে। তো ধন্যবাদ সবাইকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আবার তো লাইফটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
নেবেন আরো আলাদা।